আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আইটিপি নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশের যারা ক্যান্ডিডেট সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ধারা, শুধু গুরুত্বপূর্ণ ধারাই বলবো না, আমি বলবো আপনাদের আয়কর আইন নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশের জন্য অত্যাবশ্যক, প্রয়োজনীয় এবং ফরজ। কেন? এই ধারা ছাড়া আপনারা কোনো অঙ্কের সমাধান করতে পারবেন না। এই ধারাটি ছাড়া আপনারা আয়কর আইনের কোনো অঙ্ক সমাধান করতে পারবেন না। শুধু তাই নয়, এর দ্বারা অনেক কিছু জানতে পারবেন, যেমন তফসিল সম্পর্কে ধারণা, তফসিল ষষ্ঠ তফসিলে কী কী আছে, বিনিয়োগের খাত কোনগুলো, সূত্র কী, সর্বোচ্চ বিনিয়োগ সীমা কত, সেগুলো সম্পর্কে আজকে আমি একটু আপনাদেরকে ধারণা দেব। চলুন শুরু করি। কতিপয় বিনিয়োগ ও ব্যয়ের ক্ষেত্রে সাধারণ কর রেয়াত। এই আইনের বিধান সাপেক্ষে এবং ষষ্ঠ তফসিলের অংশ তিনের নির্ধারিত সীমা, শর্তাবলী এবং যোগ্যতা সাপেক্ষে কোনো বিনিয়োগ করা হইলে কোনো কর বর্ষে মোট আয়ের উপর প্রযোজ্য কর হতে নিবাসী স্বাভাবিক ব্যক্তি করদাতা ও অনিবাসী বাংলাদেশি স্বাভাবিক ব্যক্তি করদাতা নিম্নবর্ণিতভাবে কর রেয়াত প্রাপ্য হইবেন। এখানে তিনটা সূত্র আছে, ক শূন্য দশমিক শূন্য তিন ইন্টু ক বা খ শূন্য দশমিক এক পাঁচ ইন্টু খ, গ দশ লক্ষ টাকা, এর তিনটির মধ্যে যাহা কম। এক্ষেত্রে ক এর ক মানে কি? কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এরূপ আয় এবং ন্যূনতম কর হার প্রযোজ্য এরূপ আয় বাদ দিয়ে পরিগণিত মোট আয়। আচ্ছা, এই ন্যূনতম কর কই পাবেন? এটা আপনারা আয়কর আইনের মেবি একশো তেষট্টি ধারায় পাবেন। কর অব্যাহতি হ্রাসকৃত আয়গুলো ষষ্ঠ তফসিলে পাবেন। আর খ হচ্ছে ষষ্ঠ, খ খ হচ্ছে এটা লেখা আছে ষষ্ঠ তফসিলের অংশ তিনের করদাতার মোট বিনিয়োগ ও ব্যয়ের পরিমাণ। তো আজকে আমি এটা নিয়ে কেন ভিডিও তৈরি করলাম, এই ধারাটি বা এই সূত্রটি আপনি না জানলে, না পারলে আপনি আয়কর আইনের অঙ্ক করতে পারবেন না, কারণ আপনার কর রেয়াতের সূত্র ছাড়া কোনো অঙ্ক নাই, কর রেয়াতের অংশ আসেই অঙ্কে। আয়কর আইনের জন্য এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ধারা সেভেন্টি এইট বা আটাত্তর, সেকশন সেভেন্টি এইট আয়কর আইনের ধারা। এখানে আপনারা ষষ্ঠ তফসিলের আয়কর আইনের তফসিল ষষ্ঠ এর অংশ তিনটা খুবই গুরুত্বপূর্ণ। আর ষষ্ঠ তফসিল পুরোটা আপনাদের আয়কর আইন তৈরি করার ক্ষেত্রে লাগবে। যারা আয়কর আইনের ষষ্ঠ তফসিল জানেন না, পড়েন না, বুঝেন না, তারা আজ থেকে পড়া শুরু করেন। এটা ছাড়া আপনাদের কোনো গতি নেই। আয়কর আইনের তফসিলটা আপনাদের লাগবেই। তো যারা আজকে আমার ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে এমএনআই জার্নালের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে এতটুকু ছিল, আশা করি বুঝতে পারছেন। পরে আরও কথা হবে। সবাইকে ধন্যবাদ। আজকে এতটুকু ছিল। আসসালামু আলাইকুম।